Hi guys, welcome back to our channel Riya Suvo. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর তোমরা কে কেমনভাবে কাটাচ্ছ সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো ব্লগটা অনেকটা দেরি হয়ে গেল, আর কবে ব্লগটা আমি পোস্ট করব সেটাও জানি না। তো যাই হোক, তোমরা কিন্তু ব্লগটা দেখো, কেউ স্কিপ না করে। তো এখন বাজে কটা জানো? 3:30। তো 3:30 থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো সকালে কি করেছি না করেছি সেটা তোমাদেরকে শর্ট ভিডিওতেই আগেই জানিয়ে দিয়েছি, কি রান্না বান্না করেছি। আর এখন হচ্ছে কি বিকালবেলা, তো সন্ধ্যাবেলায় কিছু আয়োজন করব। আয়োজন বলতে গেলেই বেশ সেরকম কিছু না, তো যাই হোক একটু ভালো মন্দ খাবো বছরের প্রথমে, যেটা আর কি সবাই করে থাকে। পিকনিক করার ইচ্ছা ছিল, তো যাই হোক পিকনিকটা আর হলো না। তো বাড়ির সবাই মিলে একসাথে রান্না বান্না করে খাওয়া দাওয়া হবে। তো কি রান্না করব না করব সবটাই ব্লগের মাধ্যমেই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরাও ব্লগটা দেখতে থাকো। আর এই দেখো দিদি কেক বানিয়েছিল, দিদি আর মা দুজনে মিলেই বানিয়েছে। তো সেই কেকটাই খেতে খেতে আসছিলাম, তো খেতে খেতে খাওয়াটা বাকি রেখে দিয়ে তোমাদের সাথে কথা বলছিলাম। তো চলো একটু খেয়ে নিই। কেকটা খুবই সফট হয়েছে, নরম হয়েছে, খুবই সুন্দর খেতে হয়েছে। তো সন্ধ্যাটা কীরকম কাটাই না কাটাই সবটাই শেয়ার করবো, ব্লগটা তোমরা দেখতে থাকো। আর ছাদে এসেছি জামা কাপড় তুলতে, রোদ একদমই নেই। জামা কাপড়গুলো তুলবো, প্রচুর জামা কাপড় কাচাকুচি করেছি। আর এই সব কিছু করতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো, তো যাই হোক। তো এখন মাম্মামও ঘুমাচ্ছে, ওর বাবাও ঘুমাচ্ছে। জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে যাবো, গিয়ে কাটাকুটি করবো। কাটাকুটিটা আমি দেখাবো না, কারণ রান্নাঘরে অন্ধকার, তোমরা দেখতে পাবে না। খুব একটা ভালো ভিডিওটা আসে না, ফুটেজটা। তো আমি দেখেছি, নিজে দেখেছি, নিজেরই ভালো লাগে না, তোমাদেরকে কি বলবো। তো চলো যা যা করবো সবটাই শেয়ার করছি, দেখতে থাকো ব্লগটা। তো চলো নিচে গিয়ে কথা হবে।
জামা কাপড় তুলতে তুলতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করা যাক। আজ না বাবা মায়ের কথাও ভীষণভাবে মনে পড়ছে। আজ প্রায় 4 বছর হয়ে গেল বাবা মায়ের সাথে পয়লা বৈশাখ বলো বা 1 জানুয়ারি বলো, কোনো ওকেশানেতে একসাথে হতে পারি না। যে বাড়িতে ছোট থেকে এতগুলো বছর বড় হলাম, ঠিক 22টা বছর, ঠিক তাদের সাথেই আর আনন্দ মজা করতে পারি না। কারণ কি বলতো, এই যে আমাদের সমাজ আছে না, সমাজের কিছু কিছু মানুষ এরকম কথা বলে যে যাই কিছু অকেশান হোক চলে যাবে বাপের বাড়িতে। এই যে সমাজের এই নানান রকম কথাবার্তার জন্য যেতে পারে না বাপের বাড়িতে, কিন্তু তারা ভুলে যায় যে এতগুলো বছর তারাও তাদের বাবা মায়ের সাথে বড় হয়েছে, তাদেরও কিছু চাওয়া পাওয়া আছে।
মেয়েরা আর
তারা শুধু এটাই মনে করে যে এটা বাড়ির বউ, তারপর বাপের বাড়ি।
আগে শ্বশুর বাড়ি,
কেন এরকম সমাজ?
গাইস জামা কাপড় তোলা এই যে কমপ্লিট, বালতিতে রয়েছে, আর মাদুরটাও ভাঁজ করে নিলাম। তো চলো নিচে যাওয়া যাক।
গিয়ে একটু পরে সন্ধ্যা হোক, হলে মা সন্ধ্যা দেওয়া হয়ে গেলে রান্নাবান্না করব, সবটাই শেয়ার করবো, দেখতে থাকো ব্লগটা।
মায়ের সন্ধ্যা দেওয়া হয়ে যাওয়ার পর বসে পড়লাম সবজি নিয়ে। চলো তোমাদেরকে একটু ঝটপট করে ম্যাজিক দেখিয়ে দিই। কি ম্যাজিক বলো তো? এই যে দেখো, দেখলে কত সুন্দর ম্যাজিকটা, কি ভালো লাগলো না? কিন্তু তোমাদের দেখতে ভালো লাগলেও আমার কিন্তু খুবই কষ্ট হয়েছে জানো এইগুলো কাটাকুটি করতে, কারণ ফ্রিজ থেকে বের করার পরেই সঙ্গে সঙ্গেই কাটাকুটিগুলো করেছিলাম, হাতে ঠান্ডায় পুরো জমে গিয়েছিল। তারপর চালটা ভিজিয়ে দিলাম, আর ওদিকে জামাইবাবু ফুচকা এনেছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপর কড়ায় তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার সাথে সাথে একে একে গাজরগুলো ভাজা বসিয়ে দিলাম। এক এক করে সব সবজিই ভাজবো। তার আগে চলো জামাইবাবু যে ফুচকাটা নিয়ে এলো সেইটা তো খেতে হবে, তাই না? মিস করা তো যায় না। যদিও ফুচকা খুব একটা পছন্দ করি না, তাহলেও একটা দুটো খাবো। ফুচকা জিনিসটা 3-4টের বেশি খেলেই না আমার না খুব শরীর খারাপ করে, কেন তা জানি না। তো সেই জন্য ফুচকাটাকে আমি একটু অ্যাভয়েড করেই চলি। বলতে পারো বেশি খাই চুরমুর। তোমরা দেখেছো আমার বাপের বাড়িতে গেলে বেশিরভাগ টাইমটা আমি চুরমুরই খাই, কারণ আমি চুরমুরটা বেশিভাবে পছন্দ করি। ফুচকাও খাই না নয়, খাই, তো খুবই কম খাই। আর এখানে চলছে ফুচকা খাওয়ার প্রতিযোগিতা। আমি আর জামাইবাবু 3টে করে খেয়ে খাওয়াটা থামিয়ে দিয়েছি, আর মা, দিদি আর তোমাদের দাদাভাই এরা তিনজনে এখনও প্রতিযোগিতায় নাম দিয়েছে। তো বেশি খেয়েছে তোমাদের দাদাভাই আর আমার শাশুড়ি মা, তো এরাই খেয়েছিল। দিদিও বেশ কয়েকটা খেয়ে থামিয়ে দিয়েছে। আর আমরা এদিকে ফুচকা খাচ্ছিলাম, আর ওদিকে দেখছি কি জানো, আমার মাম্মাম উঠে বসে আছে। তো তোমরা দেখো ও উঠে বসে কি করছে, চুপ করে বসেছিল কেমন।
উঠে পড়েছো? একবার তো আওয়াজ দেবে তুমি।
তারপর মাম্মামকে পাপা ওর ঠাম্মির কাছে রেখে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। এদিকে বিনস আর মটরশুঁটিটা ভাজা বসিয়ে দিয়েছি একসাথে, আর এদিকে মাম্মামের দুধটাও হচ্ছে, দুধ সুজি। আর গাজরটা তো দেখছো ভাজা হয়ে গেছে, ক্যাপসিকামটা ভাজা বাকি ছিল কিন্তু তারপর ভেজে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। সেই তেলের মধ্যে একটু গোটা গরম মশলা দিয়ে তার ওপর কাজু আর কিশমিশটা ভেজে নেবো। আর এদিকে হাঁড়িতে ভাতটা বসিয়েছি, আর এদিকে মা হচ্ছে কি কিছু পেঁয়াজ কেটে দিচ্ছিল, কারণ চিলি চিকেন বানাবো। পেঁয়াজগুলো আর ক্যাপসিকামটা কেটে দিচ্ছিল। আর এই যে দেখো কাটাকুটি কমপ্লিট, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওগুলো মা কেটে কুটে জোগাড় করে দিয়েছে, আর দিদিও আমার হাতে হাতে হেল্প করেছে, আদা রসুনটা ঘষে দেওয়া বলো, তারপর দিদি একটু বলে বলে দিচ্ছিল। আর এদিকে আমি অলরেডি দেখো মাংসগুলোকে পকোড়া করে ভেজে নিয়েছি, তো যেটা আর কি চিলি চিকেনের জন্য যেটা আর কি করণীয় দরকার, তো সেই সমস্ত কিছু। আর এদিকে ভাতটা আর কি হয়ে গিয়েছে, সেটাই তোমাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছিলাম। এবারে ভাতটার মধ্যে সমস্ত সবজি মেশানোর পালা।
যেটা আর কি ফ্রাইড রাইসের মেন উপকরণগুলো আর কি মেশানো। তো এই যে দিদি মেশাচ্ছে আর মা একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মানে ওই ওটা আর কি হাঁড়িটা আর কি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দিচ্ছিলো। আর তখন আমি হচ্ছে কি আমার মাম্মামকে ওই যে দুধ সুজিটা করে রেখেছিলাম, মানে করছিলাম, সেটাই আর কি খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছিলাম। তো দেখলাম মা আর দিদি এটা করছে দেখে আমি একটু ভিডিওটা করে নিয়েছিলাম। তো ভিডিওটা বেশিক্ষণ করিনি, জাস্ট 2-1 মিনিটের জন্য করেছিলাম। করে নিয়ে আমি সঙ্গে সঙ্গে চলে গিয়েছিলাম মাম্মামকে খাবার মানে খাওয়াতে। তো এই যে দেখো কত সুন্দর করে মিশিয়ে দিচ্ছে। তো চলো এবারে আমরাও যাই, গিয়ে মাম্মামকে খাইয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। মাম্মামের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম আবার রান্নাঘরে, এসে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো আমাদের ফ্রাইড রাইস মোটামুটি রেডি বলতে পারো, মোটামুটি কেন বলছি, পুরোপুরি রেডি। এবারে চলো চিলি চিকেনের দিকে যাওয়া যাক, এদিকে কি করছি। তো এই যে চিলি চিকেন না ওইভাবে না ফোনটা ধরে ধরে দেখানোটা সম্ভব হচ্ছে না, কারণ এই দেখছো কড়াটা কীরকমভাবে নড়ছে, মানে কড়ার পিছনটা তেলতেলা ভাব হয়ে গেছে তেল পড়ে পড়ে। তো ভীষণভাবে নাড়তে অসুবিধা হচ্ছিলো, তো সেই কারণে তোমাদেরকে একটু একটু করে যতটা পেরেছি ততটা করে আর কি দেখিয়েছি। আর এখানে কর্নফ্লাওয়ারটা গুলে রাখা হয়েছে, তার মধ্যে একটু সয়া সস দেওয়া হয়েছে, গোলমরিচের গুঁড়োও দেওয়া হয়েছে। তো এই যে অলরেডি দেখো চিলি চিকেনের গ্রেভিটা মোটামুটি ফুটছে, তো একটু এটা সেদ্ধ হবে, তারপর সেদ্ধ হয়ে যাক দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো প্রায় সেদ্ধ হয়ে গেছে, তার মধ্যে আমরা এই চিকেনের যে পকোড়াগুলো ওগুলো আর কি দিয়ে দিয়েছি। এবারে শুধু দিতে বাকি আছে ওই কর্নফ্লাওয়ারটা, ওটা দেব। তো এইভাবে না আমরা বেশ মানে আজকের দিনটা খুব আনন্দ করেছি। সকালবেলা কি করেছি না করেছি সেটা তো তোমাদের সাথে ছোট ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি শর্ট ভিডিওতে, আর রাত্রিটা কীভাবে কাটালাম সেটা তোমাদেরকে বড় ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। তো এই দেখো এবার আমরা খেতে বসে গিয়েছি অলরেডি। তো এখানে ফ্রাইড রাইস আর কড়াই রয়েছে চিলি চিকেন, পুরো রেডি। রাতের খাওয়াটা একদম জমে গেছে। তোমাদের কার কার লোভ লাগছে সেটাও কমেন্ট করে বলো। আর এখানে সবাই খেতে বসে গিয়েছি, মা পরিবেশন করছে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর তোমাদের সবাইকে আরও একবার জানাই হ্যাপি নিউ ইয়ার, টাটা।